আমরা খেদ করে বলি, দুঃখ করে বলি যে আমাদের রাষ্ট্র ক্ষমতায় মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি রয়েছে, কিন্তু সমাজটা চলে গেছে মৌলবাদীদের হাতে। আমি একটু আগে নির্মূল কমিটির মিটিংয়ে বক্তব্য করে বললাম, এখন সমাজটা নয়, রাষ্ট্রটাই চলে গেছে সাম্প্রদায়িক মৌলবাদী শক্তির হাতে। রাষ্ট্রীয় পোষকতা না থাকলে পরে হেফাজতের দাবির প্রেক্ষিতে পাঠ্যপুস্তকের সাম্প্রদায়িকরণ হতে পারত না। রাষ্ট্রের পোষকতা না থাকলে পরে এই গতকাল যে সংবাদটি পড়তে পড়িয়েছে, ট্রান্সজেন্ডার প্রকৃতিগত যে নিয়ম রয়েছে, সেই ট্রান্সজেন্ডারের উপরে লেখা শরীফার গল্প, সেটি বিশেষজ্ঞ মহল কর্তৃক পত্রিকা পুস্তক থেকে বাদ দেওয়ার জন্য সেখানে সুপারিশ করতে পারত না যদি রাষ্ট্রীয় পোষকতা না থাকত। যদি রাষ্ট্রীয় পোষকতা না থাকতো তাহলে সারা দেশে প্রাইমারি এবং মাধ্যমিক স্কুল থেকে ছেলেমেয়েরা দলে দলে গিয়ে মাদ্রাসায় ভুক্ত হতো না, এবং সেই মাদ্রাসাকে নিয়ন্ত্রণ করার জন্য কোনো আইন করার কোনো সাহস গত দশ বছরে কওমি জননী শেখ হাসিনার সাহস হয় নাই। এখনো পর্যন্ত সেই সাহস তিনি দেখাতে পারেন নাই, সেই নিয়ন্ত্রণ সম্ভব হচ্ছে না। রাষ্ট্রীয় পোষকতা না থাকলে পরে মৌলবাদী সাম্প্রদায়িক শক্তির উত্তরাঞ্চলে যে যাত্রা শুরু হয়েছিল, যে সালাফিদের দ্বারা, বাংলা ভাই শায়েখ আব্দুর রহমানের সেই উত্থান আমাদের মনে আছে। রাষ্ট্রীয় পোষকতা না থাকলে পরে প্রধানমন্ত্রীর উপদেষ্টা হেলিকপ্টারে করে উড়ে গিয়ে তাদের সম্মেলনে প্রধান অতিথির ভূমিকা পালন করার কথা হতো না। রাষ্ট্রীয় পোষকতা আছে বলেই হেফাজতের পক্ষে সাহস হয়েছে। তারা এই শিক্ষাক্রমের বিরুদ্ধে, যে শিক্ষাক্রম নিয়ে হয়তো অন্য সমালোচনা থাকতে পারে, কিন্তু এই শিক্ষাক্রমের বিরুদ্ধে তারা দাঁড়িয়ে ঘোষণা করেছেন এই শিক্ষাক্রম চালু করা যাবে না, এবং তারা ইতিমধ্যে দাবি করেছেন যে ক্লাস ওয়ান থেকে শুরু করে ডিগ্রি পর্যন্ত আরবিকে বাধ্যতামূলক করতে হবে। অবশ্য তারা এখানে ধর্মীয় যুক্তি দেন নাই, তারা যুক্তি দিয়েছেন যে যেহেতু আরব দেশে আমাদের লোক রপ্তানি করতে হয়, সুতরাং আরবি জানতে হবে। বলেন নাই যে ধর্মের ভাষা আরবি, কিন্তু কথা তো আসলে তাই। মজিদ খান যে কথা বলার ফলে আমাদের ছেলেমেয়েরা লড়াই করেছিল, জীবন দিয়েছিল, জাফর জয়নাল জীবন দিয়েছিল। আজকে রাষ্ট্র ক্ষমতায় মুক্তিযুদ্ধ শক্তি থাকার পরেও হেফাজত সম্মেলন করে তারা ইতিমধ্যেই তারা ঘোষণা দিয়েছে, এটা না হলে এনসিটিবিতে, অর্থাৎ যারা বই তৈরি করেন, জাতীয় পাঠ্যপুস্তক কি ওটা এনসিটিবি বলা হয়, National Curriculum and Text Book Board, N C T B, সেই বোর্ডে তাদের দাবি করা হয়েছে যে একজন ইসলামিক চিন্তাবিদকে, বিশেষজ্ঞকে সেই বোর্ডে সেখানে দিতে হবে, এবং কারা সেই পাঠ্যক্রম তৈরি করবেন, পাঠ্য বই তৈরি করবেন, সেটাও নাকি তাদের দ্বারা স্ক্রিনিং করিয়ে আনতে হবে, তারা রচনা করবেন। এবং আমি আশ্চর্য হব না, আমি আশ্চর্য হব না যদি আমাদের সরকার এই দাবি মেনে নেয়, আমি এটা আশ্চর্য হব না। কারণ ওই হেফাজতের পাঁচই মে দু হাজার তেরোর ঘটনার পরে একের পর এক আমরা পিছিয়েছি। বঙ্গবন্ধুর ভাস্কর্য থেকে শুরু করে সড়ক ক্ষেত্র পর্যন্ত এখন আমরা পিছাচ্ছি, এবং দেশের মধ্যে সাম্প্রদায়িকতা চূড়ান্ত পর্যায়ে আজকে উপনীত হয়েছে, যেখানে লালনের গান সেটাকে পোস্টে দেওয়ার কারণে গ্রেফতার করে নিয়ে যায় পুলিশ। তিন দিন পরে অবশ্য চিৎকার করার পরে মুক্তি দেওয়া হয়েছে। এবং ওই পুলিশ কিন্তু একজন মুসলমান নয়, তিনি একজন হিন্দু, সে ওসি। পরিস্থিতিটা এমনই যে লালনের গান, আপনারা সেই গান তো জানেন, ওই যে হ্যাঁ শূন্য দিলে হয় মুসলমান, নারী হলে কি হয় বিধান, কি যে বিধান, বামন চিনি পয়সা দিয়ে বামনি চিনি কি হবে, লালন বলে জাত পাতের। যাই হোক, সেই গান, লালনের গান পোস্টে দেওয়ার জন্য আজকে সেখানে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। আবার বাউলদের গান গাওয়ার জন্য গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। যাত্রাপালা হতে গেলে পরে এসি সাহেব, এসপি সাহেব, ডিসি সাহেব পারমিশন দেন না। যুক্তি অবশ্য হাজির করেন যুক্তি দেন কি, যাত্রা হলে পরে অশ্লীল নাচ হয়, সেই যুক্তি দেন। কিন্তু আমরা তো জানি যে সেখানে ওই প্রশাসন তারা যাত্রা মানতে রাজি নয়, তারা কবি গান মানতে রাজি নয়, তারা বাউল গান মানতে রাজি নয়। আর ধর্মীয় ক্ষেত্রে আমাদের মধ্যে পার্থক্য না থাক, আমরা নিজেদের নিজেরা বলি আমরা পৃথক করি না, কিন্তু এই রাষ্ট্র ধর্ম ইসলামের যে বিধান রয়েছে আমাদের সংবিধানে, সেটা যে আজকে সমস্ত দেশের সমস্ত সমাজে ছড়িয়ে পড়ে কোন জায়গায় নিয়ে গেছে, সেটা আমাদের চোখের সামনে দেখছি সাম্প্রদায়িক মানসিকতার জন্মের মধ্য দিয়ে। আজকে তরুণকে যদি লড়াইয়ে এগোতে হয়, তাহলে এই লড়াইয়ের বর্ষমুখ হতে হবে এই সাম্প্রদায়িকতা।